বাংলাদেশে বহুল প্রচলিত সুনামধন্য জাতীয় দৈনিক ভোরের চেতনা পত্রিকার পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মৌলভীবাজার জেলার জাতীয় দৈনিক ভোরের চেতনা পত্রিকার পরিবারের সদস্যদের আয়োজনে এক আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার কুসুমবাগে শাহ মোস্তফা বিরিয়ানি হাউজ ও চাইনিজ রেস্টুরেন্টের হলরুমে মৌলভীবাজার জেলা প্রতিনিধি শাহ মোহাম্মদ রাজুল আলীর সভাপতিত্বে ও মৌলভীবাজার বিশেষ প্রতিনিধি কপিল দেবের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চ্যানেল এস এর হেড অব news ও মৌলভীবাজার সম্মিলিত সামাজিক উন্নয়ন পরিষদের সভাপতি খালেদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক নয়া বঙ্গবাজার পত্রিকার ব্যুরো প্রধান ও সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের সহসভাপতি জোসেফ আলী চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু ফাউন্ডেশন মৌলভীবাজার জেলা শাখার দপ্তর সম্পাদক অ্যাডভোকেট ভিক্টর পেন্টিস উচ্ছ্বাস সহ আরও অনেকে।